ॐ यथाग्निर्दाहिका शक्तिः রামকৃষ্ণে স্থিতা হি ইয়া সর্ববিদ্যাস্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। জয়রামবাটিতে দুর্ভিক্ষ, 1271 সাল। সারদার বয়স তখন 11। ওই অল্প বয়সে তার দায়িত্ববোধ, কর্মকুশলতা, সেবাপরায়ণতা আমাদের মুগ্ধ করে। কথায় বলে, morning shows the day. ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে ধরবার জন্য বালিকা সারদাকে আমরা ছোটাছুটি করতে দেখি। সারদার নিজ মুখে ওই দুর্ভিক্ষের নিখুঁত জীবন্ত বর্ণনা। একবার সেখানে কি দুর্ভিক্ষই লাগলো, কত লোক যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসতো। আমাদের আগের বছরের ধান মড়ায় বাঁধা ছিল। বাবা সেই সব ধানে চাল করিয়ে কড়াইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বলতেন, বাড়ির সবাই এই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আমার সারদার জন্য খালি ভালো চালের দুটি ভাত করবে, সে আমার তাই খাবে। এক একদিন এমন হতো, এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলাতো না। তখন আবার চড়ানো হতো। আর সেই গরম গরম খিচুড়ি সব যেই ঢেলে দিত, শিগগির জুড়োবে বলে আমি দু হাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। একদিন একটি মেয়ে লোক এসেছে, মাথায় রুক্ষ চুল, চোখ উন্মাদের মতো। এসেই গরুর ডাবায় কুড়ো ভিজানো ছিল, তাই খেতে আরম্ভ করলে। আমরা এত বলছি বাড়ির ভিতরে খিচুড়ি আছে দিচ্ছি, তা আর তার ধৈর্য মানছে না। খিদের জ্বালা কি কম?